রেডি? আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আলহামদুলিল্লাহ আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে জানাচ্ছি ইভা ফার্নিচারের স্বাগতম। আমরা দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো রাজকীয় তিনটি প্রেসিডেন্সিয়াল খাট। এই তিনটি প্রেসিডেন্সিয়াল খাট আমাদের ডেলিভারি যাচ্ছে সিলেট হবিগঞ্জে নিয়েছেন মোহাম্মদ আলামিন সাহেব। উনি আমাকে দীর্ঘ 3 মাস আগে আমার সাথে কথা বলে এই তিনটি প্রেসিডেন্সিয়াল খাট অর্ডার করেছিলেন। তো ওনার যেভাবে কথা ছিল সেম টু সেম ওরকম দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। উনি যেভাবে মডিফাই করতে বলেছেন ওইভাবে মডিফাই করে দিয়েছি। তো উনি আমাদেরকে কিন্তু বিশ্বাস করে অর্ডার করেছেন, কারণ ইউটিউবে আমাদের অনলাইনে বিজনেসের ভিতরে EVA FURNITURE এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে আপনারা যে কোনো ফার্নিচার কিনলে অবশ্যই প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই। যে কথা থাকবে সেম টু সেম সেই কাজের সাথে মিল থাকবে। তো আজকে যে তিনটি রাজকীয় খাট ডেলিভারি দিব, এই তিনটির ভিতরে আছে একটি শাহী প্রেসিডেন্সিয়াল রাজা বাদশাহ আমলে তাজমহল খাট, আরেক দুইটি আছে হচ্ছে শাহী ইট খাট। এই তিনটি খাট নিয়ে আজকে বিস্তারিত বলবো। অবশ্যই অবশ্যই মিস না করে আমাদের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে আপনাদের। আর আপনাদের ঈদ ধামাকা দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো আজকে এই খাটটির ব্যাপারে কথা বলি। এই খাটটির আমার লম্বায় নিয়েছি 8 ফিট, পাশে নিয়েছি 6 ফিট, মোটা ফিটনেস পাক্কা নিয়েছি সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে। এটা যে কাজগুলো করে দিয়েছি সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছি আলহামদুলিল্লাহ। পিলারগুলো দেখেন কতটা মোটা পিলার নিয়েছি। আর এটা যে বোর্ডটার যে কাজটা করে দিয়েছি পুরোপুরি 4 ইঞ্চি সলিড কাঠের ভিতরে বোর্ডটার কাজ করে দিয়েছি। পিলারগুলো নিয়েছি 8-8 মোটা পিলার করেছি আলহামদুলিল্লাহ। দেখেন একটা গম্বুজের যে কাজটা, এই তিনোটাই আমাদের একই জায়গায় ডেলিভারি যাচ্ছে সিলেট হবিগঞ্জে। তো একটু কাছ থেকে আমি আপনার সিস্টেমগুলো দেখাই দিই। এখান দিয়ে হচ্ছে আমাদের যে ফাঁকা জায়গাটা এটা দেখতেছেন, এখান দিয়ে আমরা একটা সুন্দর মতো কাঠ দিয়ে দিব। তো ভিতর স্পেসে আমরা একটা তালা সিস্টেম করে দিব। এখান দিয়ে আপনাদের যাবতীয় আইটেম রাখলে এখান থেকে যদি আপনারা হচ্ছে একটা কাপড় দিয়ে দেন, চোরে ধরে বোঝার অপশন নাই যেটার ভিতর কি রেখেছেন। তো এই প্রেসিডেন্সিয়াল তাজমহল খাটটি যারা ক্রয় করবেন, এই খাটটির প্রাইস মাত্র দিচ্ছি ঈদ ধামাকাদার অফারে 1,40,000 টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। অবশ্যই মিস না করে অর্ডার করবেন। যারা অর্ডার করতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আরেকটি দেখাবো প্রেসিডেন্সিয়াল ইট খাট। এই ইট খাটটির একটি বৈশিষ্ট্য কি জানেন? এই ইট খাটটির বৈশিষ্ট্য হচ্ছে এই যে ছোট পাখাটা, ছোট পাখাটা কিন্তু উপর পাখার মতো সেম। এই উপরে ছোট পাখাটা আমার কোমরের থেকে অনেক বড় দিয়েছি। আর এটা মোটা ফিটনেস দিয়েছি কত জানেন? এটা মোটা ফিটনেস দিয়েছি 6 ইঞ্চির ওভার। তো এটা কাঠটা আমি জাস্টিফাই করার জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দেখাই দিই। দেখেন দেখেন কতটা কাঠটা ফ্রেশ কাঠের ভিতর নিয়েছি। আর এটির হাইসাগুলো দিয়েছি আমরা 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর হাইসা দিয়েছি। আর এই পিলারটা 8-8 মোটা পিলার নিয়ে করেছি। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে জ্যান্ত গোলাপ। এটা কালারটা নিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ। আর এটা আরেকটু মডিফাই করে দিয়েছি, সেটা কি জানেন? এই যে একটা গম্বুজ লাগাই দিয়েছি, যেটা তাজমহলের সাথে ম্যাচিং করে দুই খাটের ভিতরে কিন্তু আমরা গম্বুজগুলো লাগাই দিয়েছি। আর গোলাপগুলো দেখেন মনে হচ্ছে জ্যান্ত গোলাপ। একটা যে গোলাপের কাজের কোয়ালিটি, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই কাজগুলো কোনোদিনও ফুটানো সম্ভব না। সেম টু সেম এইটারও, এটা নিচ থেকে আমরা উপর পাখা নিয়েছি 8 ফিট, পাশে দিয়েছি 6 ফিট। এইটারও সেম আমরা গোপন ডয়ার ইউজ করেছি, যেটা আমি কাছ থেকে আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি। তো দেখেন গোপন ডয়ারটা, যেটা আমরা তালা সিস্টেম করে দিয়েছি। তো এই ইট খাটটি নেবেন, এই ইট খাটটির প্রাইস আমরা ঈদের ধামাকাদার অফারে দিচ্ছি, মাত্র দিচ্ছি 1,60,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। অবশ্যই অর্ডার করবেন। দেখেন আমাদের কাজের ফিনিশিংটা কতটা চমৎকার। তারপরে আরেকটা খাট দেখাবো, সেম মডেলেরই ইট খাট। এই ইট খাটটাও সেম প্রাইসে দিচ্ছি, আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 1,60,000 টাকায়। একটু কাছ থেকে গোলাপের কাজগুলো ফিনিশিংগুলো দেখাই। এই যে বোর্ডটা, এই বোর্ডটা কিন্তু 6 ইঞ্চি মোটা বোর্ড নিয়েছি, কিন্তু এটা যে গোলাপের কাজগুলো করে দিয়েছি, দাবানো হয়েছে 4 ইঞ্চি সলিড কাঠের ভিতর দাবানো হয়েছে। আর এটা পুরোপুরি একটি মডিফাই করে এই তিনটি ফার্নিচার দিয়েছি আলহামদুলিল্লাহ। এটা হাইসা দিয়েছি চিটাগাং সেগুন কাঠের, মাচা দিয়েছি গর্জন কাঠের, ডাসা আমরা ইউজ করেছি গর্জন কাঠের। অবশ্যই অবশ্যই আপনারা মিস না করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অর্ডার করবেন। এই রাজকীয় খাটগুলোর প্রাইস থাকতেছে খুবই রিজনেবল। আপনারা আলামিন সাহেবের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন, ইনশাআল্লাহ প্রতারণা হবেন না। আপনাদের মন মতো ফার্নিচার ইভা ফার্নিচার দিচ্ছে ধামাকা দেওয়ার অফারে। আরেকটা অফার দিচ্ছি কি জানেন, এই অফারটা দেয় হচ্ছে কি আপনার ওই যে বোর্ডের মালের ভিতর, কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে এইরকম রাজকীয় খাট কিনলে ডেলিভারি চার্জ তো ফ্রি, তার সাথে হচ্ছে এটার সাথে গর্জিয়াস তিন খাটের নিলে তিনটা সাইড বক্স ফ্রি পাচ্ছেন। অবশ্যই মিস না করে সরাসরি চলে আসবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজা চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনাদের মন মতো ফার্নিচার ক্রয় করতে পারবেন ইভা ফার্নিচার থেকে। মিরপুর 1 শাহ আলী মার্কেট ওইখান থেকে সোজা চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজা চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনারা আসবেন, পছন্দ করে ফার্নিচার ক্রয় করবেন। ইভা ফার্নিচার একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম হবে আপনাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।